জাপানের বিশ্ববিখ্যাত ব্র্যান্ড সনির অফিসিয়াল স্টোর এখন রাজধানীর গুলশানে। নতুন শোরুমটি পরিচালনা করছে বাংলাদেশ সনির official distributor smart technologies limited. বুধবার সকালে গুলশান এক চত্বর এলাকায় হাবিব সুপারমার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত শোরুমটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। যৌথভাবে ফিতা কেটে শোরুমটি শুভ উদ্বোধন করেন স্মার্ট টেকনোলজিসের বিডি লিমিটেড চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং সনি ইন্টারন্যাশনাল প্রো লিমিটেডের বাংলাদেশ শাখার প্রধান রিকি লুকাস। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আর এম ডিসি সনির ম্যানেজার জনাব ভিনসেন্ট টে এবং এক্সিকিউটিভ জনাব ভ্যালেরি জিনওয়ান, সনি স্মার্টের পরিচালক Mohammad Tanvir Hossain, head of sales এবং মহাব্যবস্থাপক জনাব Sorar Hossain Chowdhury.
In this uh, new showroom, uh, if you can come and experience for yourself that it's a very different concept of uh, a showroom, which only the first one in Bangladesh, which uh, we are giving you a display, not uh, like ordinary showroom, but it's on the lifestyle.
আমি খুবই আনন্দিত আজকের এই ওপেনিং সেরিমনিতে থাকতে পেরে। আমার সৌভাগ্য আসলে কম হয়, যেহেতু আমি দেশের বাইরে থাকি maximum time. Sony as a brand সারা বিশ্বে অত্যন্ত সম্মানিত, অত্যন্ত পরিচিত। আর সেই সাথে আমাদের স্মার্ট, আমি নিশ্চিতভাবে বলতে পারি স্মার্টের অপর নাম হচ্ছে কোয়ালিটি, জেনুইনিটি এবং after sale, hundred percent after sale service. এই দুটার সমন্বয়ে আমরা নিশ্চিত করতে চাই যে সনি স্মার্টের যে পণ্য আমরা গুলশানবাসীদেরকে অফার করব, তারা নিশ্চিতভাবে আমাদের উপরে রিলাই করতে পারেন যে ওনারা যে পণ্য এখান থেকে নেবেন সেক্ষেত্রে যেমন কোয়ালিটি অনুযায়ী ওনারা সবচেয়ে ভালো পণ্য পাবেন, সেই সাথে এটার অ্যাসুরেন্স থাকবে যে যে কোনো সমস্যায়, যে কোনো বিক্রয় পরবর্তীতে সমস্যা, আমরা ওনাদের পাশে থাকব।
অনুষ্ঠানে জানানো হয়, গুলশানের অফিসিয়াল স্টোর চালু উপলক্ষে সনির সকল পণ্যে আকর্ষণীয় অফার পেতে যাচ্ছেন গ্রাহকরা।
গুলশানেকে আমাদের সনির অফিসিয়াল প্রাইম প্রিমিয়াম একটা শোরুম আমাদের দরকার ছিল, সেক্ষেত্রে আমরা উদ্বোধন করতে পেরেছি। আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং হলো এবং এই ওপেনিংয়ে আমরা বিভিন্ন রকম ক্রেতাদেরকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন রকম অফার দিয়েছি। সেটা এক্সক্লুসিভ অফার, টিভি, আপনার সাউন্ড সিস্টেম, হেডফোন, হ্যাঁ, যেমন আমরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই ভিত্তিতে আমরা দিয়েছি। আমরা বিশ জন কাস্টমারদের জন্য এই অফারটা ক্রিয়েট করেছি। যেমন আপনার ওলেড ফিফটি ফাইভ ইঞ্চি যদি কেউ নিতে চায়, তিন লাখ ছেচল্লিশ হাজার নয়শো থেকে আমরা এক লাখ সত্তর হাজার টাকায় সেটা দিচ্ছি। এটা শুধু প্রথম বিশ জন কাস্টমারদের জন্য। আসলে আমরা তো এটা একটা স্পেশাল একটা অফার দিয়েছি জাস্ট গ্র্যান্ড ওপেনিং এর জন্য। এখন আমাদের স্টকের একটা বিষয় আছে, সো সেক্ষেত্রে আমরা যদি এটা ওপেন করে দিই, অনেকে আসবে, এই জন্য তারা যদি না পায় সেক্ষেত্রে তারা কিন্তু আপনার একটা স্যাড ফিল করতে পারে। সেজন্য আমরা বলে দিয়েছি প্রথম বিশ জনের জন্য first come first serve. Already আমাদের আট থেকে দশটা আমাদের বুকিং হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, সো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আমাদের যে কোটা সেটা আমরা শেষ করে ফেলবো। যারা কোটা মিস করবে তাদের জন্য স্পেশাল প্রাইস ডিসকাউন্ট তো থাকতেছেই, সেই সাথে গিফট থাকতেছে।
এছাড়াও ঈদ উল ফিতর উপলক্ষে জাপানের বিশ্ববিখ্যাত সনি ব্র্যান্ডের সিরিজ গুগল টিভি, জাপানের আরেক বিশ্ববিখ্যাত ব্র্যান্ড শার্পের রেফ্রিজারেটর, ফ্রিজ এবং স্মার্ট এলইডি টিভি, ফ্রিজ ও ডিপ ফ্রিজ ও এয়ার কন্ডিশনার সহ বিভিন্ন সনির আকর্ষণীয় পণ্য খুবই সুলভ মূল্যে পেতে যাচ্ছেন গ্রাহকরা। প্রথম দিনই ক্রেতারা ভিড় করেন এই নতুন শোরুমে, কিনেও নেন পছন্দের পণ্য। স্পেশাল অফার পেয়েও খুশি ভক্তরা।
আমি গতকাল আসছিলাম আসলে একটা সনি টিভি নেওয়ার জন্য, এসেই ফ্যাসিলিটিস জানতে পারি যে আগামীকালকে এই ফ্যাসিলিটিস আছে উদ্বোধন উপলক্ষে, যার কারণে আজকে আসছি।
গ্র্যান্ড ওপেনিং হচ্ছে ব্র্যান্ডের শোরুম, এটা দেখে আমি ইন্টারেস্টেড হয়েছি এবং আমার চাওয়ার সাথে মিলেছে, ভালো অফার ছিল, আমি এটা নিতে পেরেছি, অলমোস্ট অর্ধেক দামে কিনতে পেরেছি।
উল্লেখ্য যে দু হাজার একুশ সালের ছাব্বিশ নভেম্বর জাপানের বহুজাতিক প্রযুক্তির পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান সনি ইলেকট্রনিক পণ্য এবং সংশ্লিষ্ট অন্যান্য পরিষেবার সাথে বাংলাদেশের বাজারজাত করতে প্রাতিষ্ঠানিক পরিবেশ হিসেবে চুক্তিবদ্ধ হয় স্মার্ট টেকনোলজিস বিডি লিমিটেড, দেশব্যাপী পরিচিত সনি স্মার্ট নামে। বর্তমানে সারা দেশে পঁচিশটিরও বেশি নিজস্ব শোরুম এবং দুশো দশটিরও বেশি পার্টনার শোরুম এবং আড়াই হাজারেরও বেশি IT পার্টনারদের মাধ্যমে জি ফাইভ নিশ্চয়তার পণ্য সরবরাহ করছেন সনি স্মার্ট। দ্রুত সময় শোরুমের সংখ্যা অর্ধশতক মাইল ফলকের পেরোবে বলে জানান প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।